হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেখানোর জন্য। ভিডিওটা কি দেখেন তো, এই আমরা আজকে স্পে বোটে উঠতেছি, আমরা নদীর মাঝখানে যাব। তো আমার ছোট ছেলেটা হা করে গেছে। আমি বলছি বাবা হাত থামা, হা থামা। তো আমার ছেলে আপনি এদিক দিয়ে আপনাদের ভাইয়া এই ইয়েটা ঘুরাবে কিভাবে, চালাবে কিভাবে, পড়ে গেছে টেনশনে। তো আপনাদের ভাইয়া বসছে, যে আমি আমার ছোট ছেলে এক সাইডে বসছি, আর আপনাদের ভাইয়া আর আমার মেয়ে বসছে এক সাইডে। তো এই আপনাদের ভাইয়া ঘুরাইতেছে আর আমার মেয়েও ঘুরাইতেছে ওই সাইডে। আমার মেয়েকে ক্যামেরাতে নিলাম না। তো এই আপনাদের ভাইয়া বলতেছে ওরে বাবারে, এটা চালানি তো অনেক কষ্ট আছে। তো আমি বলতেছি অনেক কষ্ট? কয় হ্যাঁ, তুমি তো আরামে বসে আছো, একটু চালাই দেখো। তো আমার ছোটো ছেলেটা বলতেছে যে আব্বু আমাকে দাও আমি চালাই। আরে বাবা আমি চালাইতে পারি না, তুমি চালাইতে পারবা? তো আমরা এখন নদীর মাঝখানে চলে যাইতেছি, আর চারদিকে সবাই এই বোটে উঠতেছে, বোটে উঠছে সবাই, নৌকাটা চলতেছে। তো আসলে আমার এটার নামটা আমার মনে নাই। আমি আপনাদেরকে সবাইকে সবসময় বলি যে আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারি আপনাদের সাথে বলার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি। তো এই শুক্রবার ছুটির দিন, আর যেহেতু আপনাদের ভাইয়া ব্যবসা করে, ওনার কোনো ছুটি নাই। তো আমার ছোটো ছেলেটা, আমি আগের ভিডিওতে বলছি যে ও অনেক বায়না ধরছে ঘোরার জন্য। তো এখানে গেলাম, আর নদীটা অনেক সুন্দর ছিল, অনেক বড় নদী, আর চার পাঁচটা মানে এতটা সুন্দর লাগতেছে। আমরা এখন মানে নদীর একদম মাঝখানে বরাবর। তো আমি ওই দিকটায় ক্যামেরা ধরে ধরছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আপনাদের ভালো লাগবে তার জন্যই। আপনারা ভালো লেগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের থেকে কেমন লাগছে ভিডিওটা, অবশ্যই জানাবেন। তো এর চারপাশে মানুষগুলা ঘুরতেছে, এরা কথা বলতেছে, সেলফি তুলতেছে। আসলে এটা খুবই সুন্দর একটা জায়গা, সেলফি তোলার মতো একটা জায়গা। তো আমি ওই দিক দিয়ে দেখেন কি সুন্দর ঝর্ণার মতো পানি ফুটতেছে, অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আসলে খুবই সুন্দর জায়গাটা ছিল। তো এই আকাশটা অনেক সুন্দর দেখেন, মেঘলা মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগতেছে আকাশটা। আর পানির ঢেউগুলা মনে হচ্ছে মানে এত ভালো লাগতেছে ঢেউগুলা, আমার তো মনে হচ্ছে আমি পানিগুলা একটু হাত দিই, কিন্তু মাঝখানে তো আমার একটু ভয় লাগতেছে। তো সরি, আমার মানে ক্যামেরাতে আমি আমার মেয়েকে একটু ক্যামেরাতে ইয়ে করে ফেলছি, বুঝতে পারি নাই। তো আসলে আমি আমার মেয়ের ভিডিওটা আমি দিই না, তারপরে ভুল করে হয়ে গেছে, সরি। আপনারা আপনাদের মেয়ে মনে করে আমার মেয়েকে অবশ্যই কমেন্টের মাঝে জানাবেন। তো ইয়ে করছে যে এই দিক দিয়ে ইয়েটা ক্যামেরাটা আমি ইয়ে করতেছি।
আর মানে আমার থেকে আমি কিন্তু এরকম বোটে আমি উঠি নাই, তারপর আমার থেকে অনেকটা ভয় লাগতেছে। তো এদিক দিয়ে আমার ছোটো ছেলে আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছে, ভয়ের কিছু নাই, আল্লাহ আছে না মাথার উপরে, কেন এত ভয় পাচ্ছ? হ্যাঁ, আমি বলছি হ্যাঁ বাবা, আল্লাহ সব সময় আমাদের সাথেই থাকে। তো আসল কথা হয়েছে কি, নিজের ছেলে মেয়েকে বা নিজের ফ্যামিলির সাথে, হাজব্যান্ডের সাথে ঘুরতে যাওয়া আলাদা একটা মজা আছে। নিজের ফ্যামিলিকে মাঝে মাঝে, আমার ভাইয়াদেরকে বলবো, নিজের বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। সারাদিন ব্যবসার কাজে বা এই চাকরির কাজে এই যে কোনো বিজনেসম্যানে ইয়ে করতে, তো আমার এই দিক দিয়ে আপনাদের ভাইয়ের মোবাইলটাও আমার হাতে, আমি কিন্তু মানে আমার মোবাইলটা চার্জ ছিল না, তার জন্য আমি আপনাদের ভাইয়ের মোবাইলটাও আমি ভিডিওতে ইউজ করছি, কারণ আমার মোবাইলের চার্জ নাই এজন্যই। তো ইয়ে করছে যে আপনাদের ভাইয়া তো চালাইতেছে, তো আমি এদিক দিয়ে বলতেছি পনেরো মিনিট সময়, এরা তো আবার আমাদের থেকে জরিমানা করবো যে। বলতেছে আরে না, কি জরিমানা করে, আর আমি একটু পর পর ঘড়ি দেখতেছি যে ওরা আবার জরিমানা করে কিনা। তো যা হোক, এরপরে আমি আপনাদেরকে ভিডিওটা আমি দেখাইতেছি, আপনারা অবশ্যই জানাবেন। এটা হয়েছে চট্টগ্রাম ডিসির পার্ক, মানে অনেকটা সুন্দর এক মাসের জন্য মেলাটা হয়েছে, এটাকে ফুলের মেলা বলছে সবাই। তো এখানে আসলেই ফুলের মেলা খুবই সুন্দর, ফুলের মেলাগুলা, ফুলগুলা অনেক সুন্দর, মানে সব আইটেমের ফুল আছে, এত আইটেমের ফুল আছে হয়তো আমার জানা নাই, কিন্তু আমি দেখেছি ফুলগুলো এত সুন্দর, এত ভালো লাগছে। আর নৌকার একদম মাঝখানে আমরা, তো এই খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ। ওই দিক দিয়ে ছোট বাচ্চারা পার্কের মধ্যে ইয়ে করতেছে, পার্কের মতো ওইদিকে দোকান বসছে, ওইদিকে অসাধারণ অনেক মানুষ লাগতেছে। আর একটু একটু অন্ধকার ভাব, ভাব যেহেতু বৃষ্টির ভাব, তার জন্য অন্ধকার হয়ে গেছে চারদিকে, আস্তে আস্তে লাইটগুলা জ্বালাই দিতেছে। তো এই অনেক সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা মানে পরিবেশ, দৃশ্য, সময় আমার থেকে লাগতেছে। আপনাদের থেকে কেমন লাগে আমি জানি না। তো সবাই আসলে সবাই কেমনভাবে ভাববেন জানি না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই থাক পাশে থাকবেন। আপনাদের ভালো লাগার জন্যই আমার এই সুন্দর ভিডিও, আপনাদের সুন্দর লাগার জন্যই আমার এই ভিডিও। আপনারা যদি সাহস দেন আপনাদের বোনকে, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। তো আমি অনেক কথা ভুল বলি, ক্ষমার চোখে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।